রহমানির রহিম। অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নবম দশম শ্রেণীর গণিত বিষয় নিয়ে। আজকে আলোচনা করব অনুশীলনী 4.2 এর লগারিদম বিষয়ক একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। ক্লাস শুরু করার পূর্বে আমার পরিচয়টি দিয়ে নেই। আমি এস এম মঞ্জু, রিসোর্স শিক্ষক গণিত, আড়াবাড়িয়া উচ্চ বিদ্যালয়, রাজবাড়ী সদর, রাজবাড়ী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা এতক্ষণে তোমাদের বই খাতা কলম নিয়ে বসে পড়েছ। হ্যাঁ, তোমরা সবাই তাড়াতাড়ি খাতা কলম নিয়ে বসে পড়ো। আজকে আমরা যে সৃজনশীল প্রশ্নের সমাধান করব সেটি হচ্ছে লগারিদমের একটি সৃজনশীল প্রশ্ন। দেখো, এখানে একটি সৃজনশীল প্রশ্ন লিখেছি। এই উদ্দীপকে এখানে তিনটি রাশির মান দেওয়া আছে। সেটা কি? A সমান x to the power p divided by x to the power q, b সমান x to the power q divided by x to the power r, c সমান x to the power r divided by x to the power p। তাহলে এখানে দেখো তিনটা রাশি আছে a, b, c, এই তিনটার মান আমাদের প্রশ্নে দেওয়া আছে। এইখান থেকে এই মানগুলো থেকে আমাদের এখানে সৃজনশীল যে ক খ গ তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন আমরা সমাধান করব। তো দেখো, দেখে নিয়ে আমাদের কি করতে হবে। কতে বলছে কি, a b c এর মান নির্ণয় করো। a b c দ্বারা কি বোঝাচ্ছে এখানে? যে তিনটা রাশির গুণফল a b c, তিনটা গুণ করলে কি হবে সেটার মান বের করতে হবে। আর খ নম্বরে বলা আছে, এখানে যে রাশিটা দেওয়া আছে দেখো, a power 1 by p q গুণন b এর পাওয়ার 1 বাই কিউ আর গুণন c এর পাওয়ার 1 বাই আর পি, সেটা সমান কত? 1। দেখো দেখাইতে হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। আর গ নম্বরে দেখো, এখানে দেওয়া আছে কি, p plus Q, এই রাশিটার সাথে গুণ অবস্থায় আছে log a plus q plus r into log b plus r plus p into log c, এটা সমান কত দেখাতে হবে? 0। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্নটা। এই প্রশ্নটা আমরা এখন সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই লগারিদমের অঙ্ক করতে গেলে আমাদের কিন্তু পূর্বের অধ্যায় সূচকের সূত্রগুলো আমাদের কাজে লাগবে। নিশ্চয়ই তোমাদের সেগুলো সবার মনে আছে। আমরা কিন্তু আগের ক্লাসে সূচকের অঙ্কটি করেছি, এই সূত্রগুলো আমরা জেনেছি। তো সূচকের সেই সূত্রগুলো এখানেও আমরা ইউজ করব। আর এর সাথে তোমাদের কিন্তু আরো লগের কিছু সূত্র আছে, সেগুলো জানতে হবে। তোমরা তো জানো যে লগ a ভিত্তিক এ মান কত, এটা কত জানো? এটা জানি আমরা 1, এটার মান। তো আমরা এগুলো কাজে লাগতে পারে আমাদের অঙ্ক করার সময়, তোমাদের এগুলো মনে রাখতে হবে। তারপরে তোমাদের মনে রাখতে হবে log 1 এর মান হচ্ছে 0, এখানে ভিত্তি a, ভিত্তি যে কোনো যাই হোক মান। তাহলে এখানে কি আসতেছে, log a ভিত্তিক a এর মান সেটা কত? 1। log 1 এর মান ভিত্তি a, ভিত্তি যাই হোক, কিন্তু log 1 যদি হয় সেটার মান কত? 0।
তো এগুলো আমাদের কয়েক কিছু মান আমাদের জানতে হবে। আরেকটা জিনিস, যদি কোনো একটা রাশি ধরো log a, এই log a এই রাশিটার পূর্বে যদি কোনো একটা রাশি বা সংখ্যা যদি গুণ অবস্থায় থাকে m, সেটাকে আমরা কিন্তু এই গুণ অবস্থায় সেটা থাকলে আমরা এইভাবে লিখতে পারি log a power m। এই যে log এর শুরুতে যে রাশিটা, তোমরা জানো যে log এর শুরুতে যদি কোনো একটা সংখ্যা বা কোনো রাশি যদি গুণাকারে থাকে সেটা কিন্তু এই তার পাওয়ার হিসেবেও লেখা যায়। তো আমরা এইটা থেকে এই বাম পাশ থেকে ডান পাশ লিখতে পারি, আবার কোথাও যদি এইটা থাকে এটা থেকেও আমরা আগের অংশে ফিরে আসতে পারি। তাহলে এখানে কি লক্ষ্য করো, দেখো তো m গুণ আছে, এটাকে আমরা a পাওয়ার হিসেবে নিতে পারি। আবার উল্টা ভাবে করলে log a এর পর এখানে কত আছে m, এই mটাকে আমরা আবার শুরুতেও গুণ অবস্থায় লিখতে পারি। তো এই ধরনের এই সূত্রগুলো তোমাদের সবার জানা আছে, এগুলো একটু মাথায় রাখবে, আমাদের এগুলো প্রয়োজন হতে পারে অঙ্ক করার সময়। তো আসলে এবার আমরা মূল অঙ্কে চলে যাই। তো প্রথমে আমাদের ক নম্বরের দিকে আমরা লক্ষ্য করি। ক নম্বরে কি বলছে, ABC, ABC এর মান বের করতে হবে। তাহলে ABC সমান কি আসবে, a মান এখান থেকে বসায় দাও, x এর পাওয়ার p by x এর পাওয়ার q গুণ অবস্থায় আছে, ইনটু দিয়ে দেই x এর power q divided by x এর পাওয়ার r into x এর পাওয়ার r by x এর পাওয়ার p। তাহলে লক্ষ্য করো a b c এই তিনটা রাশির মান আমরা উদ্দীপক থেকে আমরা বসিয়ে দিলাম। তো সেই তিনটা রাশি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। এখন দেখো এখানে লগে কত আছে, x এর পাওয়ার p। দেখো তো x এর পাওয়ার p হরে কোথায় আছে, এইখানে আছে x এর পাওয়ার p। তাহলে তো x এর পাওয়ার p কে যদি এই নিচের x এর পাওয়ার p দিয়ে ভাগ করা যায় তাহলে এটা কত হবে, এখানে ভাগ করলে হবে 1। আবার এখানে x এর পাওয়ার q, এখানে x এর পাওয়ার q, এটাও ভাগ করে 1 হবে। x এর পাওয়ার r, x এর পাওয়ার r, তাহলে এইটাও 1 আসতেছে। তার মানে সবগুলো রাশি এখানে কি হচ্ছে, কাটা যাচ্ছে, যে এখানে কত থাকতেছে, 1 থাকতেছে। তাহলে এটার সাথে এটা বাদ যাচ্ছে, এটার সাথে এটা বাদ যাচ্ছে, এটার সাথে এটা বাদ যাচ্ছে। তাহলে আলটিমেটলি আমাদের এটার রেজাল্ট কত, আমরা 1 লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো, ক নাম্বারটা খুবই ইজি ছিল, যে এখানে এ বি সি তিনটা রাশির গুণফল বের করতে বলছিল। তো তিনটা রাশি যখন এভাবে গুণ আকারে লিখলাম তখন দেখলাম যে আমাদের সবগুলো রাশি কি হচ্ছে, ভাগ করে ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো এটার রেজাল্ট কত, 1। আশা করি এটা খুবই সহজে তোমরা সবাই বুঝে গেছো। তো এবার আসো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। খ নাম্বারের দিকে লক্ষ্য করো। খ নাম্বারে কি বলা আছে, খ নাম্বারে একটি প্রমাণ করতে বলছে। প্রমাণ করো যে এই লেফট হ্যান্ড সাইড সমান রাইট সাইড, আমরা বাম পক্ষ ধরে করি।
আচ্ছা, লেফট সাইডটা উঠাও। এ পাওয়ার কি আছে 1 বাই পি কিউ গুণন বি এর পাওয়ার আছে 1 বাই কিউ আর গুণন সি এর পাওয়ার আছে 1 বাই আর পি। তো আমাদের প্রথম কাজ কি হবে? এ বি সি এই মানগুলো বসিয়ে দেব। এ মান কত? x এর পাওয়ার p by x এর পাওয়ার q, তার পাওয়ার হচ্ছে 1 বাই পি কিউ গুণন বি এর মান কত আছে? x এর পাওয়ার q x এর পাওয়ার r, এর পাওয়ার হচ্ছে 1 বাই কিউ আর গুণন, দেখো আমরা কি করেছি এখানে এ বি সি তিনটার মান বসিয়ে দিয়েছি। এখন সূচকের নিয়মে আমরা করব। এখানে দেখো এই ভিতরের অংশে কি আছে, x এর পাওয়ার p আর নিচে আছে x এর পাওয়ার q। এই লব হর দুই জায়গায় আমাদের কি আছে, ভিত্তি একই আছে, সেটা হচ্ছে x। তাহলে আমরা এই দুইটা ভিত্তিকে, দুইটা রাশিকে যদি আমরা একটা ভিত্তিতে লিখি, শুধু x এর মাধ্যমে লিখি, তখন কি হবে? আমরা জানি সূচকের নিয়ম থেকে পাওয়ার কি হবে, যেহেতু ভাগে আছে তাহলে প্রথম পাওয়ার থেকে দ্বিতীয় নিচের পাওয়ারটা কি হবে, বিয়োগ হবে। তাহলে আমরা কিভাবে লিখতে পারবো, ভিত্তি একটা x, তার পাওয়ার হবে উপরে লবের পাওয়ার বিয়োগ হরের পাওয়ার, মানে p minus Q, আর এটার উপরে পাওয়ার আছে 1 বাই p minus Q. বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই এখানে কি করা হয়েছে? হ্যাঁ, বুঝে থাকলে এবার পরের দুইটাও তোমরা একইভাবে করে ফেলো। পরের দুইটা কি আসবে, x এর পাওয়ার q minus r, তার পাওয়ার আসবে 1 বাই কিউ আর গুণ, এটা আসবে x এর পাওয়ার r minus p, তারপর 1 বাই আর পি। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি প্রশ্নটি মুছে দিলাম উপর থেকে, যেহেতু বোর্ডে একটু জায়গা সংকট। তোমরা সবাই নিচের অংশটুকু তুলে নাও। এরপরের লাইনটা এখানে উপরে আসবে। দেখো এখানে লক্ষ্য করো যে x এর পাওয়ার এখানে কত আছে, p minus Q, তার পাওয়ার আছে 1 by p minus q, 1 by p q, একটু কাট ঠিক করে দাও, এখানে 1 বাই পি কিউ ছিল। তাহলে x এর এখানে পাওয়ার কি p minus Q, আর এখানে আছে 1 বাই পি কিউ। আমরা কি জানি যে কোনো একটা রাশির উপরে যে পাওয়ার থাকে তার উপরে যদি আবার একটা পাওয়ার থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। কারণ আমরা কিন্তু সূচকের সময় সূত্র একটা শিখছিলাম যে এ পাওয়ার এম তার পাওয়ার যদি এন হয় সেটাকে আমরা কি লিখতে পারি, এ পাওয়ার এম এন। সবার মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সূচকের একটা সূত্র ছিল। তাহলে এই ফর্মুলা অনুযায়ী আমরা এখান থেকে কি লিখতে পারি, দেখো এখান থেকে লিখতে পারি x এর পাওয়ার এই p minus Q গুণ হবে কার সাথে, 1 বাই পি কিউ এর সাথে, সেটা গুণ করলে এইভাবে আসবে p minus q divided by p q।
গুণ করে এই দুইটা, এই রাশিটা এই রাশিটা গুণ করে আমাদের P minus Q by P Q আসতেছে। এর সাথে গুণ x এর পাওয়ার এখানে আসবে Q minus R by Q R গুণন x এর পাওয়ার, এখানে কি আছে R minus P, R minus P by R P। নিশ্চয়ই বুঝতে পেরেছো সবাই? হ্যাঁ, এখন দেখো এই একটা রাশি, এই একটা রাশি, একটা রাশি, এখানে তিনটা রাশি, তিনটারই ভিত্তি কি আছে? x, একই আছে ভিত্তি। এখন আর মাঝে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন আছে। এখন তিনটা রাশি যখন গুণ আকারে থাকে আমরা জানি কি সূচকের নিয়ম অনুযায়ী গুণ থাকলে কি হয়, তখন পাওয়ারগুলো যোগ হয়। তাহলে এখন তিনটা ভিত্তিকে যদি আমরা এখন একটা ভিত্তিতে লিখি x এর পাওয়ার হিসাবে, তাহলে কি হবে? এখানে p minus q by p q এর সাথে যোগ হবে এখানে q minus r by q r, যোগ এখানে হবে r minus p by r p। বুঝতে পেরেছো সবাই? এখন কি করতে হবে? এই পাওয়ারের এই অংশটা আমাদের এখানে যোগ করতে হবে। লসাগু করি আগে, লসাগু করে এখানে P Q Q R R P, এই হরগুলোর লসাগু এখানে কত আসবে? P Q R. তো এখানে কত আসে দেখো তো, এই পি কিউ দ্বারা এই লসাগু ভাগ করলে এখানে থাকবে ভাগফল আর, সেই আর দিয়ে গুণ হবে পি মাইনাস কিউ কে, তাহলে গুণ করলে কি আসবে? P R minus Q R plus এখানে থাকবে কিউ আর দিয়ে ভাগ করলে থাকবে পি, পি দিয়ে গুণ হবে কিউ আর কে, তাহলে P Q minus P R plus এখান থেকে থাকতেছে কিউ, সেই কিউটাকে আর মাইনাস পি এর সাথে গুণ হবে, তাহলে এখানে হবে Q R minus P Q. আশা করি নিশ্চয়ই তোমরা সবাই বুঝে গেছো। দেখো তো এখানে উপরে একটু যোগ বিয়োগ করো, পি আর আর এখানে মাইনাস পি আর, এর দুটো বাদ যাচ্ছে, minus Q R plus Q R plus P Q minus P Q. তাহলে উপরে সব কি হচ্ছে, যোগ বিয়োগ করে আমাদের কি হচ্ছে, উপরে শূন্য হচ্ছে, তাহলে এখানে আসবে 0 বাই পি কিউ আর। তাহলে আমরা কি জানি শূন্যকে যে যাই দিয়ে ভাগ করি না কেন সেটার মান কত আসে? শূন্য আসে, এক্স এর পাওয়ার শূন্য, আর কোনো কিছুর পাওয়ার শূন্য হওয়া মানে সেটার মান কত? 1। আচ্ছা, তাহলে এটাই আমাদের কি ছিল? Right side. সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, এটাই আমাদের দেখানো হয়ে গেল। তাহলে আমাদের যা দেখাতে বলছিল সেটা আমরা দেখিয়ে দিলাম। দেখো তো আবার দেখো, এখানে কি ছিল? এক্স এর পাওয়ার ছিল এই রাশিটা, এখানে এক্স এর পাওয়ার এটা, এক্স এর পাওয়ার এটা, তিনটা যখন একসাথে লিখলাম একটা ভিত্তির উপরে লিখবো, তখন এই পাওয়ারগুলো কি হয়েছে? যোগ আকারে লিখছি। তারপরে এখানে আমরা লসাগু করেছি, লসাগু করে উপরে এখন লবে যোগ বিয়োগ করলে কত আসে? শূন্য, শূন্যকে আমরা যা দিয়ে ভাগ করি না কেন সেটার মান শূন্যই হয়। x এর পাওয়ার শূন্য মানে হচ্ছে এটার মান 1। তাহলে আমাদের এটা দেখাতে বলছিল যে রাইট সাইডের মান কত ছিল? 1 ছিল। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড শোড। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, খ নাম্বারটি আমাদের সমাধান করা হয়ে গেল, খুবই সহজ। সূচক এবং লগের কিছু সূত্র যদি তোমাদের মনে থাকে এই ধরনের অঙ্কগুলো তোমাদের কারোরই কোনো অসুবিধা হবে না। তো সবার তোলা হয়ে গেছে এতক্ষণে নিশ্চয়ই। তোমরা এখন গ নাম্বারটা লক্ষ্য করো। আমাদের সৃজনশীল প্রশ্নের শেষ অঙ্কটি হচ্ছে গ নাম্বার। গ নাম্বারে আমাদের কি করতে বলছে? এখানে আমাদের প্রমাণ করতে বলছে যে বাম পক্ষ সমান ডান পক্ষে কত ছিল? শূন্য আমাদের প্রমাণ করতে হবে। এখানেও আমাদের লেফট সাইড ধরে করতে হবে। লেফট সাইডে কি ছিল সবাই তুলে ফেলো তো। লেফট সাইডে ছিল p plus q into log a plus q plus r into log b plus r plus p into log c। আমাদের এই হচ্ছে বাম পক্ষ। কি দেওয়া ছিল? P plus q into log a plus q plus r into log b plus r plus p into log c। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। আমাদের এটার সব ক্যালকুলেশন করে আমাদের দেখাতে হবে যে ডান পক্ষে কত ছিল? শূন্য। আচ্ছা দেখো তো এখানে এই log a, এই যে log যুক্ত রাশিটার সাথে p plus q কি আছে? গুণাকারে আছে। এখানে log b এর সাথে q plus r গুণাকারে আছে, এখানে log c এর সাথে r plus p গুণাকারে আছে। তো আমি শুরুতে কি বলেছিলাম যে log এর সাথে যদি কোনো কিছু গুণাকারে থাকে সেটা কোথায় নেওয়া যায়? এই যে যার log এটা পাওয়ার হিসাবে আমরা নিতে পারি। তাহলে শুরুতে আমরা এই কাজটা করে নিই। দেখো এখান থেকে আমরা তাহলে কি লিখতে পারি? Log a তার পাওয়ার হিসাবে p plus q লেখা যায়। Log a এর পাওয়ার হিসাবে p plus q নিয়ে নিলাম। তারপরে এখান থেকে লিখতে পারি log b তার পাওয়ার যাবে q plus r plus log c, c এর পাওয়ার হবে r plus p। বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা এখানে কি করেছি? হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন এখানে আমাদের উদ্দীপকে কিন্তু a b c এই তিনটা রাশির মান দেওয়া ছিল। এখানে দেখো এখানে a আছে, এখানে b আছে, এখানে c আছে। তো a b c এর মানগুলো আমরা বসিয়ে দিই। a এর মান কি ছিল? এর মান ছিল x এর পাওয়ার p by x এর পাওয়ার q।
এটা হচ্ছে এ এর পরিবর্তে x এর মানটা বসালাম, আর এর পাওয়ার হিসাবে এখানে কি আছে? P plus Q, এটা ঠিক থাকবে। এখানে b এর মান বসিয়ে দাও, x এর পাওয়ার q by x এর পাওয়ার r, পাওয়ার এখানে কি আছে? q plus r, পাওয়ারটা যা আছে হুবহু এইভাবে আমরা লিখে নেব, শুধু a b c এর মানটা বসাচ্ছি। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা লক্ষ্য করো, এখন এই যে ভিতরের অংশটা, এখানে কি আছে? লবে আছে x এর পাওয়ার p, হরে আছে x এর পাওয়ার q। তাহলে সূচকের ফর্মুলা অনুযায়ী আমরা যেহেতু দুইটা ভিত্তি এক আছে, তাহলে আমরা একটা ভিত্তিতে লিখব। কি লিখতে পারি? এখানে লিখতে পারি x এর পাওয়ার p minus q, যেহেতু ভাগে আছে তাহলে লবের পাওয়ার থেকে হরের পাওয়ারটা বিয়োগ হবে। এখান থেকে ভিতরের অংশটা কি আসতেছে? x এর পাওয়ার p minus q, আর এখানে পাওয়ারে যা আছে তাই থাকবে, প্লাস একইভাবে বাকি দুটো করো। এর পরবর্তী লাইনটা আগে দেখো কি হবে, এখানে x এর পাওয়ার আছে p minus q, তার পাওয়ার আছে p plus q, তাহলে পাওয়ারের উপরে পাওয়ার যেহেতু আছে তাহলে কি হবে? পাওয়ারে পাওয়ারে গুণ হবে। দেখো একই ফর্মুলা কিন্তু বারবার আসতেছে, তো এখানে না বোঝার কিছু নাই, জাস্ট ক্যালকুলেশনগুলো তোমরা পড়ো। x এর পাওয়ার এই p minus q, তার পাওয়ার হচ্ছে p plus q, তাহলে p minus q আর p plus q দুটো গুণ হবে। তো p plus q into p minus q, এটা কোন ফর্মুলা পড়ে বলতো? এটা একটা বীজগাণিতিক সূত্র, সেই কোন সূত্র এটা? A square minus b square সূত্র। আমরা কি জানি যে a square minus b square সমান হচ্ছে কি a plus b into a minus b। ঠিক এখানেও একইভাবে, তাহলে কি হবে? সেই ফর্মুলা অনুযায়ী হবে p square minus q square. তাহলে আমরা এখানে লিখতে পারি log x তার পাওয়ার হবে কি p square minus q square plus এখানে আসবে log x তার পাওয়ার, এই দুটো গুণ করলে হবে q square minus r square plus log x তার পাওয়ার হবে r square minus p square. তো শিক্ষার্থী বন্ধুরা এতটুকু পর্যন্ত আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাই তুলে নাও। হ্যাঁ, তোলা হয়ে গেলে আমি উপর থেকে এবার একটু মুছে দিচ্ছি।
দেখো এখানে log, এটা একটা তিনটা রাশি আছে, এখানে আছে log x এর power p square minus q square, এখানে আছে log x তার power q square minus r square। তো এই যে রাশিগুলো, এখান থেকে যদি আমরা সবগুলো তিনটা রাশি থেকে যদি আমরা লগটাকে যদি সামনে রাখি, লগটাকে যদি আমরা একটু সামনে রাখি তাহলে সেটা কি হবে? তোমরা জানো লগের সূত্র অনুযায়ী তখন এই রাশিগুলো যেহেতু যোগ আছে, যোগ থাকলে কি হয়, এগুলো গুণ আকারে আসবে। তখন আমরা এইভাবে লিখতে পারি x এর power p square minus q square গুণন x এর power q square minus r square গুণন x এর power r square minus p square। তো আমরা লগের সূত্র থেকে জানি যে লগ যুক্ত দুই বা ততোধিক রাশির মাঝখানে যদি এরকম যোগ চিহ্ন থাকে তাহলে লগটাকে যখন আমরা সামনে নিয়ে আসবো তখন সেই রাশিগুলো কি হয়, গুণ হয়। আর যদি কোথাও যদি বিয়োগ চিহ্ন থাকতো তখন সেই বিয়োগ চিহ্ন রাশিটা সেটা ভাগে যায়। আচ্ছা, এখানে যেহেতু আমাদের কোনো বিয়োগ চিহ্ন নাই, সবগুলো তিনটাই যোগ চিহ্ন আছে, সেই জন্য তিনটাই কি হলো, তিনটাই গুণ আকারে থাকবে। লগটাকে আমরা সামনে নিয়ে আসছি। এবার দেখো এই ভিতরের এই অংশটাকে তিনটা রাশির ভিত্তি কি আছে x, তাদের আলাদা আলাদা পাওয়ার আছে। এই তিনটাকে যখন আমরা একটা ভিত্তিতে লিখব তখন এই পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। তখন আসবে p square minus q square, যোগ করলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, সবগুলো বসে যাবে। Q square minus r square plus r square minus p square। তাহলে আমাদের এইগুলো এই তিনটা রাশি থেকে একটা ভিত্তিতে লিখলাম, সূচকের নিয়ম অনুযায়ী আমাদের এটা হলো। এবার দেখো এখানে যোগ বিয়োগ করো, পি স্কয়ার প্লাসের আছে, এই যে একটা দেখো এখানে মাইনাসের আছে, তাহলে প্লাসেরটা মাইনাসেরটা এটা চলে যাবে, minus q square plus q square এটা চলে যাবে, minus r square plus r square এটা চলে যাবে। তাহলে যোগ বিয়োগ করে এখানে আমাদের কি হচ্ছে, সবগুলো শূন্য হয়ে যাচ্ছে। তাহলে x এর পাওয়ার এখানে কত, শূন্য। আমরা কি জানি কোনো কিছুর পাওয়ার শূন্য হলে সেটার মান কত, 1। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে দেখো তো, x এর পাওয়ার শূন্য হচ্ছে, সেটা হয়ে গেল 1। তাহলে এখানে আমাদের কি আসতেছে, log 1। ভিত্তি যাই হোক, log 1 এর মান কত, আমি কিন্তু ক্লাসের শুরুতে বলেছিলাম, সবাই নিশ্চয় মনে আছে। হ্যাঁ, log 1 এর মান হচ্ছে 0। তাহলে এই রাশিটার মান কত আসতেছে, 0। log 1 অর্থাৎ এটার মান 0। তাহলে এটাই আমাদের রাইট সাইড, আমাদের রাইট সাইড এটা ছিল। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুভড।
আমাদের প্রমাণ হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এই সৃজনশীল প্রশ্নটি সবাই খুব ভালো মতো বুঝতে পেরেছো এবং তোমাদের ভালো ভালো মতো চর্চা করার জন্য তোমরা ভিডিওটি দেখবে পুনরায় এবং একাধিকবার অঙ্কটি করবে। আশা করি এই লগারিদমের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এগুলো তোমরা সবাই ভালো মতো করতে পারবে। এই সূত্রগুলো একটু আয়ত্তে রাখবে আর বাসায় বেশি বেশি চর্চা করবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো মতো তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।